চট্টগ্রামের ঐতিহ্যবাহী হালদা নদীর উপরে একটি সেতু এটি। সামনে যে নদীটা দেখছেন, এটি শুধু একটি নদী নয়, এটি বাংলাদেশের মাছ উৎপাদনের প্রাণকেন্দ্র। হালদা নদী পৃথিবীর একমাত্র প্রাকৃতিক নদী, যেখানে রুই, কাতলা, মৃগেল সহ বড় দেশি মাছ বছরের নির্দিষ্ট সময়ে স্বাভাবিকভাবে ডিম পাড়ে। এই ডিম সংগ্রহ করে দেশের বিভিন্ন হ্যাচারিতে পাঠানো হয়, যেখান থেকে কোটি কোটি পোনা তৈরি হয়ে বাংলাদেশের নদী, বিল ও পুকুরে ছড়িয়ে পড়ে। সহজভাবে বললে, আজ আমরা যে মাছ খাই, তার বড় একটা অংশের শিকড় এই হালদা নদীতেই। এই হালদা নদী আর এই সেতুটিকে কেন্দ্র করে আজ এখানে গড়ে উঠেছে মানুষের জন্য এক সুন্দর মিলন মেলা। প্রতিদিন শুধু চট্টগ্রাম শহর থেকে নয়, দূর দূরান্ত থেকেও অনেক মানুষ এখানে ঘুরতে আসে। সেতুর আশেপাশে ছোট ছোট দোকান বসেছে, আছে চা নাস্তার আড্ডা আর বাচ্চাদের জন্য ছোট পার্ক ও খেলাধুলার জায়গা। তাই পরিবার নিয়ে অবসর সময় কাটানোর জন্য এই জায়গাটা অনেকের কাছে প্রিয়। একটা বিষয় খুবই চোখে পড়ে, এই হালদা নদীর ব্রিজের উপর দাঁড়িয়ে অনেকেই নদীতে ময়লা ফেলে। ওরা বুঝতেছে না, নদী বাঁচলে প্রকৃতি বাঁচবে।